একটু উচ্ছে কেটে ভেজে নিচ্ছি। এখানে দেখো কাঁঠালের আটিগুলো ভাপে বসিয়েছে মা, ভাজাটাই যে হয়ে এসছে প্রায়, পরে এরকম দেখতে হয়েছে। আজকে সব থালায় থালায় বেড়ে নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। সকাল দেখো মা এদিকে শাক নিয়ে বসে গেছে, এগুলো নোটে শাক। তো আজ মায়ের নিরামিষ, কাল একাদশী ছিল, কাল তো খাওয়া দাওয়া হয়নি, আজ নিরামিষ রান্না হবে। আর এই যে সবাই মিলে গল্প করছি আর কাজ হচ্ছে। এদিকে সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে মেয়ের ফোন এসছে। বড় মেয়ে তো বাড়ি নেই, তোমাদের আগেই বলেছিলাম ভিডিওতে। তো মেয়ে গেছে কলকাতায় পড়তে, তো সকালের দিকেও ভিডিও কলিং করেছে, কথা বলছে ওর বাবার সাথে। তো আমরাও ওখানে ছিলাম, আমাদের সঙ্গেও একটু কথা হলো, সবাই মিলে একসাথে একটু কথা বলে নিলাম। বাড়ির বাইরে রয়েছে, ওরও মন ভালো লাগছে না, আমাদেরও মন ভালো লাগছে না, কি আর করা যাবে। দিনে এরকম 3-4 বার করে ভিডিও কলিংয়ে কথা হচ্ছে, ফোন কলে কথা হচ্ছে, এইভাবেই চলছে। মেয়ের সাথে আমাদের কথা হয়ে গেছে, এইবার যাই রান্নাবান্নার দিকটাই। বেলা তো অনেক হয়েছে, রান্নাটাও এবার করে নিতে হবে। তো চলো যাওয়া যাক। দুপুরে কি কি রান্না হবে সেগুলো আমি আর মা দুজনে মিলে জোগাড় যন্ত্র করে নিচ্ছি। শাক রান্না হবে বলে মা শাকগুলো ধুয়ে নিচ্ছে, আর এদিকে উচ্ছে কাটা রয়েছে, আমি উচ্ছের বীজগুলো সব ফেলে দিচ্ছি। বীজগুলো সমেত আমি উচ্ছে ভাজি না, সেই জন্য আগেই একটু বেছে নিচ্ছি, তারপরে ভাজবো। একটু উচ্ছে কেটে ভেজে নিচ্ছি। মা তো কালকে একাদশী করেছিল, মা এখন খাবে ভাত একটু। সকালবেলায় উপোস টুপোস সব ভেঙে নিয়েছে ঠাকুরকে দিয়ে প্রসাদ খেয়ে নিয়ে। আমাদের জন্য একটু পরোটা নিয়ে এসেছিলো ওর বাবা, আমরা পরোটা খেয়ে নিয়েছি। আর মা একটু ভাত খাবে গরম গরম ঘি দিয়ে আর উচ্ছে ভাজা দিয়ে। মায়ের জন্য একটু উচ্ছে ভাজা হচ্ছে এখানে। আর দুপুরে রান্না বান্না হবে আরও, শাক রান্না হবে একটু, ডাল হবে। মা এখানে কাটাকাটিগুলো আমাকে গুছিয়ে দিচ্ছে। আমি একাই করে নিই রোজ, মা বলছে আমি আছি যখন করে দিই। বাবা একটু শরীরটা ভালো লাগছে এখন? আচ্ছা, জল খাও একটু। ভাতটা তো বেড়ে নিয়েছি, মাকে দিয়ে দিচ্ছি সকালবেলায়। মা এমনি সকালে ভাত খেতে চায় না, এই নাও, একাদশী করেছে বলে আমি বললাম ভাতই খেয়ে নাও। একটু ঘি দিয়ে দেবো, উচ্ছে ভাজা দিয়েছি। সোনা কি করছো?
এই যে আগের দিন একটা ডুডল করেছিলাম, ওটাই কমপ্লিট করছি।
ও মাথা কমেছে? দিদুন ভাত খাওয়ার কথা বলছে, তুমি কি ভাত খাবে একটু? খাবে না? ঠিক আছে।
ও মা খাবে না বলছে, তুমি খেয়ে নাও। সকালে টিফিন তো আমরা সবাই মিলে করে নিয়েছি। এইখানে এই যে সকালে টিফিন করার পরে আবার কিছু চায়ের বাসন, টুকটাক বাসন কোসন মাজা হলো। দুপুরের রান্নার এই যে জোগাড় যন্ত্র চলছে। আজকে এই যে নোটে শাক রয়েছে, নোটে শাকের চচ্চড়ি হবে আলু বেগুন দিয়ে। এখানে রয়েছে একটা আলু একটু খারাপ হয়ে গেছিলো, ওইটাই মেয়ের জন্য ভেজে নেবো, কেটে যেটুকু পেয়েছি সেটুকু দিয়ে। এখানে দেখো এইটা কাঁঠালের বীজ, এই কাঁঠালের বীজটা আজকে ভাজা হবে। মা ভাপিয়ে নিয়ে তারপরে কি করে যেন ভাজা করে, ওইভাবেই হবে। ওইটা নাকি খুব নরম হয়, খুব খেতে ভালো লাগে, তো ওইটাই করা হবে। আর হবে ডাল, তো মা আজকে করবে, তো সেইটাই খাওয়া হবে। রান্না বান্না তাহলে শুরু করি। এদিকে মেয়েটার তো খুব একটা শরীরটা ভালো নেই, মেয়েটা আজকে স্কুলে যেতে পারেনি। আমরা দীঘায় বেড়াতে গেছিলাম, বেরিয়ে আসার পর থেকেই ওর শরীরটা খারাপ, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে গেছে, আর মাথাও যন্ত্রণা আছে, ওর একটু চোখে পাওয়ার আছে, চশমা পরে অলরেডি। তো কয়েকদিন হলো চশমাটা একদমই পড়ছে না, কথা শোনে না। দীঘায় গেছি আমরা, বৃষ্টিতে একটু ভিজেছি, যার কারণে ওর শরীরটা খারাপ হয়েছে। তো ঘরে বসে অনেকক্ষণ রয়েছে, সকাল থেকে ওষুধ দেওয়া হয়েছে, ওষুধ খেয়ে এখন একটু শরীরটা ঠিক আছে। এই যে বাচ্চা মানুষ তো একটু ড্রয়িং করতে বসেছে। বেরিয়ে আসার পর থেকে আবারও শরীরটা ম্যাচ ম্যাচ করছে। এদিকে বাইরের ওয়েদারটা ভালো নেই, মেঘলা ওয়েদার একদম। ওয়েদারের কারণেও আরও কিছুটা শরীরটা অসুস্থতা বেশি লাগছে। মা এসেছে, মা এসে নিয়ে ওই জন্যে মা হাতে হাতে সবসময় করছে, আমি বারণ করছি, তাও এই যে মা এগুলো করছে। এখানে দেখো কাঁঠালের আটিগুলো ভাপে বসিয়েছে মা, একটু সেদ্ধ হয়ে যাবে তারপরে এগুলোকে ভাজবে, তাহলে নরম থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এখানে এই যে ডাল বসাবে, প্রেশারে জল নিয়ে নিয়েছে। কাঁঠালের আটিটা ভাজা বসিয়েছে মা, নরম হয় একদম সফট, খুব সুন্দর। মা এবার আমার বাড়িতে অনেকদিন পরে এসেছে, আসতেই চায় না মা। আসলে আমাদের বাড়িটা, বাপের বাড়িটা খোলামেলা তো, ওখানে থাকে, গ্রাম সাইড খুব নয় কিন্তু তবুও খোলামেলা অনেকটা। আর আমার বাড়িটা একদম একটু ওই ছয় ছোট্ট কম জায়গার মধ্যে, মা খুব একটা বেরোতেও পারে না, সেই জন্য মা খুব একটা আসতে চায় না। এবার অনেক দিন পরেই এসেছে, তো মার হাতের রান্না কি খাওয়া কেউ বাদ দেয় বলো?
আমি গুছিয়ে গাছিয়ে দিয়েছি, মাও সঙ্গে সঙ্গে একটু করেছে। এই যে মা রান্না করছে এবার। কবে থেকে বলছি আসো ঘুরে যাও ঘুরে যাও, মা আসেই না। জোর জবরদস্তি করাতে এই যে আমরা দীঘায় গেছিলাম বলে মা এসেছে। বড় মেয়ের কিছুতেই যাবে না, ওর একটু কলেজের কাজও ব্যস্ত ছিল, সেই জন্য বড় মেয়ে যায়নি, ওই জন্য মা এসে বড় মেয়েকে নিয়েছিল। ভাজাটা পুরো হয়ে গেছে, যে মা নামিয়ে নিচ্ছে। দেখো খুব লাল করেনি, অথচ ভাজাটা হয়ে গেছে।
লাল করলে তো মচমচে হয়ে যাবে।
হ্যাঁ, যারা অল্প বয়স তারা মজা করে খেতে পারবে মচমচে হয়ে গেলে, কিন্তু যারা একটুখানি দাঁতে কমজোরি তারা খেতে পারবে না। ওই জন্যই এটা একটুখানি ভাপ দিয়ে সেদ্ধ করে তারপরে ভাজা। শাক চচ্চড়িটা এবার আমি করে নেব। আজকে নিরামিষের কারণে নিরামিষভাবেই করবো, পেঁয়াজ দেওয়া যাবে না। এই যে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা। তেলটা আগেই বসানো ছিল, ওই কাঁঠালের আঠিটা ভাজা করলো মা, আমি সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে বসিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার পুড়ে গেছে, এবার লঙ্কাটা দিয়ে দিলাম। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আছে, সেটাও দিয়ে দেবো, আলু বেগুনটাও দেবো। এবারে দিয়ে দেবো লবণ। খুব বেশি আগের থেকে লবণ দেবো না, শাক তো, শাকটা কমে গেলে পরে তারপরে আবার যদি মনে করি তাহলে লবণ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। শাকের তরকারিতে হলুদ খুব বেশি লাগে না, আমি পরিমাণ মতো একটু দিয়ে দিলাম। আলু বেগুনটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি এর ভিতরে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। এখানে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে নিয়ে তারপরে ভাজবো, না হলে মশলাটা পুড়ে যায় যদি। এর ভিতরে চিংড়ি মাছ দিয়ে তোমরা করতে পারো যদি আমিষের দিন হয়। আমাদের নিরামিষের দিন বলে আমি কোনো মাছ ছাড়াই করছি। একটু পেঁয়াজ দেওয়া যেতে পারে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এইবারে আমি শাকগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো, শাকটা কমে গেলে আবার আসছি। শাকটা আমার অনেকক্ষণ দেখো ঢাকা দেওয়া ছিল, কতটা কমে গেছে। এইবার নাড়তে সুবিধা হবে। পুরো শাকটা আমি এইভাবে জল ছাড়াই ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করব। শাকের থেকে তো এমনিই জল বেরোয়, শাকটা অনেকটা কমেও গেছে। আর আমি আলু বেগুনটা অলরেডি অনেকটা ভেজেছি, একটু সুন্দর করে ভেজেছি। আলুটা আমার চন্দ্রমুখী আলু, এই দেখো অলরেডি আলুটা সেদ্ধ হয়ে এসেছে। এই যে শাকে আমি আর জল দেবো না, স্টিমটা কমিয়ে ধীরে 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 সেদ্ধ হবে। আমি আরেকটু ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হয়ে গেলে আসছি। শাকটা আমি অনেকক্ষণ ধরেই ঢেকে সেদ্ধ করে নিলাম। এই দেখো এতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটা একটু মিষ্টি দেব, দিয়ে নিয়ে শাকটা আস্তে আস্তে টেনে যাওয়ার অপেক্ষা করব। খুব সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি শাকে। এই শাকটা একটু তেল বেশি লাগে, আমি একটু বেশি করেই তেল দিয়েছি। তেলটা একটু বেশি হলে শাকটা টেস্ট হয় বেশি। শাকটা আমার প্রায় হয়ে এসেছে। আমি একটু নুন চেখে দেখলাম একটু নুনটা কম, তো এখানে একটু নুন দিয়ে দেবো আমি। খুব বেশি লাগবে না, সামান্য একটু কম। তো এখানে দেখো শাকটা আমার পুরো রেডি। এবার আমি শাকটা নামিয়ে নেব। এ দেখো কত সুন্দর মাখা মাখা হয়েছে। শাকটা নামিয়ে নিয়ে আবার আসছি। শাকটা রান্নার পরে দেখো আমার এরকম হয়েছে। শাকটা তোমরা আরেকটু পাতলা করতে পারো, মানে নরম নরম একটু কাদা কাদা। আমি একটু টানিয়ে নিয়েছি। আজকে আমার ডাল রান্না হয়েছে, তো সেই জন্যই আমি শাকটা বেশি টানিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে।
রান্নাটা তো প্রায় হয়ে এসেছে, কিছুটা আমি করলাম আর কিছুটা মা করছে। এদিকে আমি বসে থাকবো, ভাবলাম বাসনগুলো সব মাজায় রয়েছে, গুছিয়ে ফেলি। কিছুটা কাজ আমাদের এগিয়ে থাকবে। এরপরে ঘরে যাব। সেই বেড়াতে যাওয়ার আগে বেড কভারটা চেঞ্জ করেছিলাম, আর করা হয়নি। কভারটাও চেঞ্জ করে দেবো আমি, দিয়ে নিয়ে ঘর দুয়ার মুছবো পরিষ্কার করে, তারপরে স্নান করব। মায়ের গোপালটা রয়েছে, সকালের দিকে মা গোপালকে দিয়ে দিয়েছে একবার। এরপর আমি স্নান করাবো, করিয়ে গোপালকে একটু প্রসাদ দিয়ে দেবো আবার। ছোট্ট একটা গোপাল আমাদের, মাই ওই গোপাল পুজো করে। মায়ের বাড়িতে থাকে, মা যখন যেখানে বেড়াতে যায় মা তখন ওকে নিয়ে যায়। গোপুসোনা আমাদের বাড়িতেও আসে, দিদিদের বাড়িতেও যায়, সারা বছর এভাবেই গোপুসোনার চলে। তো আজ মা সকালবেলা দিয়ে দিয়েছে, কখনো আমি পারলে আমি দিয়ে দিই, বাড়ির লোকও কখনো দিয়ে দেয়, তো এইভাবেই চলে। তো কাজ করতে করতে বাইরে দেখলাম যে হট করে ব্যান্ড পার্টির আওয়াজ হচ্ছে। বাইরে যেতে দেখলাম যে জল সারতে বেরিয়েছে। আমরাও ভাবলাম একটু দেখে নিই এখানে দাঁড়িয়ে, সুন্দর লাগে না, সবাই সেজে গুজে বেশ জল ভরতে যায়। তো এইখানে দুটো ছাতা মতো নিয়ে দেখলাম বেরিয়েছে, ভালোই লাগছে দেখতে। বাইরে ব্যালকনিতে দাঁড়িয়ে একটু দেখলাম, মাও সঙ্গে ছিল আমার দাঁড়িয়ে। তো এই দেখো ওরা চলে যাচ্ছে। অনেক লোক ছিল না, অল্প লোকই ছিল, কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। অনেক দেরি হয়ে গেল, এবার যাই স্নানটা সেরে এসে গোপালকে দিয়ে দিই। গোপালের পুজো করব, তারপরে নিজেদের খাওয়া দাওয়া। চলো তাহলে যাওয়া যাক। স্নান করে এসে গোপুসোনার পুজো করছি। গোপুসোনাকে এখানেই রেখেছে মা, ওপরে ঠাকুর ঘরে আগে রাখা হতো আসনে, কিন্তু মা এখন নিচেই রাখে গোপুসোনাকে, বলছে ও ছোটো এখানেই থাকুক। তো গোপুসোনাকে আমাদের বাড়িতে সন্তান হিসেবেই দেখা হয়। জানি সে ঈশ্বর ভগবান সবই জানি, তবুও সন্তান হিসেবেই দেখা হয়। আমার মায়ের কাছে থাকে এই ছোট্ট গোপুসোনা। মা যেখানেই বেড়াতে যায় আগেই বললাম সেখানেই নিয়ে যায়। কখনো আমরা ঠাকুর দিই সুযোগ পেলে, কখনো আমাদের কর্তামশাই দেয়, কখনো মা দেয়, এভাবেই তিন বেলা দেওয়া হয়। তো গোপুসোনাকে এইখানে বসিয়ে রাখা হয়েছে ছোট্ট একটা তোষক মতো, এর উপরে রাত্রে শোয়ানোর সময় গোপুসোনাকে অন্য বিছানায় শোয়ানো হয়। তো এই যে আমি পুজো দিয়ে নিচ্ছি। যদি কোনো ভুল করে থাকি তোমরা কিন্তু আমাকে ধরিয়ে দিও আর ক্ষমা করে দিও। গোপুসোনার পুজোর কোনো ত্রুটি আমি হোক চাই না, যেমন পারিস তেমনই দিই, তো সেভাবেই চলে। তো গোপুসোনা সকালবেলায় একবার মা দিয়েছে, এখন আমি দিচ্ছি, আবার রাত্রেবেলায় মা দেবে। তো এই যে আমাদের ছোট্ট গোপুসোনার পুজো হয়ে গেল। রান্না কাজকর্ম সেরে এই যে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। আজকে সব থালায় থালায় বেড়ে নিয়েছি। দেখো কি কি রান্না হয়েছে। এখানে হয়েছে উচ্ছে ভাজা, এইটা কাঁঠালের আঠি ভাজা, এইটা আলু ভাজা, আর এখানে আছে শাক চচ্চড়ি। এখানে আছে ডাল, আর এখানে আছে শসা লেবু। এই আজকে রান্না বান্না হয়েছে। মেয়েকে আগে আমি দিয়ে দিয়েছি, ও খাচ্ছে।
এদিকে মা বসেছে, ওর বাবা এখনও আসেনি, ও স্নান করে বেরিয়েছে, এই এখনই বসে পড়বে। তো এই আজকের রান্না বান্না আমাদের। আর একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি, এই যে পাঁপড়ও ভেজে নিয়েছি আমি, একটু প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি এই কারণেই যাতে নরম না হয়ে যায়। দুপুর তো অনেক হয়েছে, খাওয়া দাওয়া নিয়ে বসেও আছি, লাঞ্চটা তাহলে করে নিই।
তোমরা তাহলে খেতে যেতে বসে গেছো?
এই তো তোমার ভাত বেড়ে গেছে, আসো। আজকে নিরামিষ রান্না আছে, কি কি হয়েছে তোমাদের তো দেখিয়ে দিয়েছি। মা এসছে, মা একাদশী করেছে, তো মা নিরামিষ একা খাবে, আমরা ভাবলাম আমরাও তাহলে একসাথে একটু নিরামিষই খাই, তো সেইভাবেই নিরামিষের সব কিছু রান্না হয়েছে। তো আজকের মতন খাওয়া দাওয়া তাহলে সেরে নিই। সারাদিনের ভিডিওটা তো তোমাদের দেখালাম, কেমন লাগছে ভিডিওগুলো তোমরা কিন্তু জানিও, আর ভালো লাগলে চ্যানেলে লাইক কমেন্ট একটু করে দিও, আর নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে আসছি, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, টাটা।